চলেন শুরু করছি একদম অ্যাশি ব্লু টোনের ডাবল জর্জেটের মধ্যে একটা সুন্দর কুর্তি। এটা মেজারমেন্ট করার জন্য যেটা করতে হবে, আপনার বাসার যে জামা আছে, আপনি যেই জামাটা পরেন বাসায়, সেই জামাটার এই আর্ম হোল থেকে এই আর্ম হোল পর্যন্ত ফিতা বা টেপ দিয়ে আমরা একটু মেপে নিব। এখন মাপার পরে যদি আপনি দেখেন যে ফর্টি এসছে, তখন আপনি আমাদের ফর্টি সাইজটা অর্ডার করে ফেলবেন। যদি মাপার পর দেখেন যে থার্টি এইট এসছে, তখন আমাদের থার্টি এইট সাইজটা অর্ডার করে ফেলবেন, তাহলেই হয়ে যাবে আপনার অ্যাকুরেট মেজারমেন্ট। তারপরে যদি বুঝতে অসুবিধা হয়, feel free to inbox us, আমাদেরকে ফোন করেও জেনে নিতে পারেন যে কিভাবে সাইজটা মাপবো। আমাদের একটা মেজারমেন্ট পিকচার আছে, ওটা দিয়েও আপনারা কিন্তু অর্ডারটা করতে পারবেন। খুব সুন্দরভাবে স্লিভ এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে উইথ এটা কি কি বলবো, ash hmm ash colour, dark ash বলতে পারি, একটু ডার্ক অ্যাশের মধ্যে হোয়াইট দুটো কালার দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি আছে এবং লেস তো আছেই। আমি তো লেস ছাড়া কুর্তি চিন্তাই করতে পারি না আমার কাছে মনে হয়। এবং নেকের যে ডিজাইনটা দেখছেন, খুবই নাইস একটা কলকা ডিজাইন করা এবং এটা কিন্তু বেশ লম্বা একটা নেক ডিজাইন বলতে পারি। এবং পুরো ড্রেসের মাঝখানে ছিটে ছিটে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এইভাবে যদি আমরা খেয়াল করি কাছ থেকে, তাহলে বুঝতে পারবো। এবং নিচের ঘেরের দিকে আমরা পাচ্ছি একটা লেস ওয়ার্ক। শুধু তাই না, দুই সাইডে একটা সুন্দর চিকন লেসের একটা পিনটেকের মতো গেছে। তো আমি এভাবে একটু দূর থেকে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার কুর্তিটা, যেটা কিনা আমি পরে আছি। আপনারা জলদি